আজ দেখব কিভাবে কাঁচা মরিচ দিয়ে চা বানায় এবং এটি খেতে কেমন লাগে সেটি জানাবো। প্রথমে কাঁচা মরিচগুলো কেচি দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছে। এর আগে মরিচগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। আমরা বাঙালিরা মূলত দুই ধরনের চা বানাতে দেখি এবং দুই ধরনের চা খেয়ে থাকি, কিন্তু এর বাইরেও আরো বিভিন্ন রকমের চা বানানো হয় এই দেশে।
ধনিয়া পাতা, লবণ এবং বিট লবণ, বিট লবণ।
এখন দেওয়া হচ্ছে বিট লবণ। বিট লবণগুলো সবগুলোতে ভালোভাবে দিয়ে দেওয়া হলো। এখন দেওয়া হবে চিনি।
এবার হবে চিনি।
চিনি সবগুলোতে দিয়ে দিচ্ছে।
এটা ঝাল কম। আরে বাবা দিচ্ছে। এই যে আসল জিনিস চলে আসছে, তেঁতুল।
এখন দেওয়া হবে তেঁতুল।
আমার মুখ থেকে কিন্তু জল চলে আসবে।
সবগুলোতে তেঁতুল দিয়ে দেওয়া হচ্ছে। যে তেঁতুল দেখলে মানুষের জিহ্বায় পানি চলে আসে। সবগুলোতেই তেঁতুল দিয়ে দেওয়া হলো।
এখনই আমার জিভে জল চলে আসলো রে।
এখন দেওয়া হবে চা।
খাওয়া শুরু করে দাও তুমি। রেডি হোক, তাড়াতাড়ি তৈরি করেন, অনেকের আর হচ্ছে না, অনেক তাড়াতাড়ি খাবেন।
সবগুলোতেই চা ঢেলে দেওয়া হলো।
আমি তাড়াতাড়ি খাই।
ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে চাগুলো। এখন দেওয়া হচ্ছে চিনি। সবগুলোতেই পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হচ্ছে। আবারও সবগুলোতে চা দিয়ে দেওয়া হচ্ছে।
কি চাও?
এখন এগুলোকে ভালোভাবে আবার মিক্স করে নেওয়া হচ্ছে।
সাজিটা ভিতরে দিবেন।
মরিচের খোসাগুলো উপর থেকে ফেলে দেওয়া হচ্ছে। ফাইনালি প্রস্তুত হয়ে গেল কাঁচা মরিচের ঝাল চা।
সামনেটা কিছুই নাই। এই যে আমাদের সাইদুর রহমান ভাই,
এটি খেতে মোটামুটি সুস্বাদু।
এই যে আমাদের চা।